আসুন দর্শকগণ, এক নজরে টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের জার্সির ব্যাপারে দেখে নেওয়া যাক। আগে বলাই বাহুল্য, পাকিস্তান এবং ইংল্যান্ড নিজেদের খানিক দুর্ভাগা ভাবতেই পারে। বিশ্বকাপের প্রস্তুতির জন্য দুই দলই সিরিজ খেলছে যুক্তরাজ্যে, কিন্তু বৃষ্টিধাঁধায় সেই খেলা আর হচ্ছে কই? সেই তুলনায় যুক্তরাষ্ট্রের পরিস্থিতি খানিক ভালো। বিশ্বকাপে অংশ নিতে প্রায় সব দলই এখন জড়ো হয়েছে আটলান্টিক পাড়ের দেশ যুক্তরাষ্ট্রে। আবার এর মধ্যে কেউ কেউ আছেন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। যাই হোক, তো সপ্তাহ ঘুরতে না ঘুরতে এবং আজ বিকেল থেকেই হাজির হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ। ক্রিকেট বিশ্বের চোখ এখন সরাসরি আটলান্টিক পাড়ের ক্রিকেট উৎসবে। কুড়ি দলের তিন শতাধিক বেশির খেলোয়াড়রা আছেন এবং আছেন কোচিং প্যানেলের মেধাবী সব মুখ। গণমাধ্যম ভক্ত উন্মাদনায় প্রত্যেকেই মজে আছেন এই খেলার ব্যাপারে। বিশ্বকাপ উন্মাদনার তবে প্রত্যেকবারের মতো এবারও বিশ্বকাপ উন্মাদনার বড় এক অঙ্গ হলো জার্সি। বিশ্বকাপ এলেই নতুন নতুন জার্সিতে হাজির হয় নতুন নতুন ধরনের দলগুলো এবং প্রত্যেক বছরই নতুন নতুন কিছু না কিছু দল বিশ্বকাপে এন্ট্রি এবং আউট পেয়ে থাকেন। যাই হোক, কুড়ি দলের এবার আসরের জার্সিতেও আছেন নানা ধরনের রং। নিউজিল্যান্ড এবং নেদারল্যান্ড ফিরিয়ে এনেছে তাদের সেই পুরনো ঐতিহ্যবাহী জার্সি। আবার আফগানিস্তানের জার্সিতে রাখা হয়েছে দেশের মানচিত্র। বাংলাদেশ এবং নেপাল ফুটিয়ে তুলেছে নিজেদের দেশের ঐতিহ্যবাহী অনুষঙ্গকে। অংশগ্রহণকারীরা দেশগুলোর মাঝে অংশগ্রহণকারী এই দেশগুলোর মাঝে কেবল আয়ারল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ তাদের বিশ্বকাপের জার্সি সামনে আনেনি। তারা তাদের সেই পুরাতন জার্সি নিয়ে এবারে বিশ্বকাপ খেলতে চলেছে। দেখা যাক তাতে তাদের সৌভাগ্য ফিরে আসে কিনা। তো চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে বিশ্বকাপের দলগুলোর এক এক দলের এক এক রকমের জার্সি এবং তাদের চিরাচরিত নীল রঙের জার্সিতে বিশ্বকাপে যাচ্ছে আফগানিস্তান। জার্সিতে ফুটিয়ে তোলা হয়েছে আফগানিস্তানের মানচিত্র এবং জাতীয় ঐতিহ্য। বিশ্বকাপের অন্যতম সুন্দর জার্সি বলে বিবেচিত হচ্ছে মোহাম্মদ নবী রশিদ খানের জার্সিটি। এশিয়া মহাদেশের অন্যতম দেশ আফগানিস্তান ক্রিকেটে বিশালভাবে নিজেদের ছাপ রেখেই চলেছে। এর পরের দেশ হলো অস্ট্রেলিয়া। হলুদ নয়, অস্ট্রেলিয়া বিশ্বকাপে যাচ্ছে গাঢ় সবুজ জার্সিতে। অবশ্যই হলুদ আছে দুপাশে যা রাখা হয়েছে। দু হাজার ষোলো সাল থেকেই অস্ট্রেলিয়ার জার্সিতে আছে বিশেষ নকশা, সেটাও ধরে রাখা হয়েছে এবারও। অস্ট্রেলিয়া বিশ্বকাপে গত পঞ্চাশ ওভারে যেভাবে চ্যাম্পিয়ন হয়েছে, দেখা যাক এবছরেও কুড়ি ওভারের বিশ্বকাপে সেরমভাবেই চ্যাম্পিয়ন হতে পারে কিনা। দু হাজার চোদ্দ সাল থেকে অস্ট্রেলিয়া তাদের ছাপ সুন্দরভাবে বজায় রেখে চলেছে। কেউ আশাই করতে পারতো না যে অস্ট্রেলিয়া বিশ্ব চ্যাম্পিয়ন আবার আগের মতো হবে, বাট দু হাজার চোদ্দো থেকে দেখলে পঞ্চাশ এবং কুড়ি ওভারে অস্ট্রেলিয়া বহুবার চ্যাম্পিয়ন হয়েছে। এরপর চলে আসুন বাংলাদেশ। লাল সবুজের দেশ বাংলাদেশ, সবুজের মাঝে চিরাচেনা বাঘের তথা রয়্যাল বেঙ্গল টাইগারের বাঘের ডোরাকাটা এই ঐতিহ্য, এই নকশাটা বাংলাদেশের ড্রেসে করা হয়েছে। লাল অংশটাও সেই বাঘেরই আদলে করা আছে, হালকা সোনালি ও হলুদের ছাপ। এই জার্সিতেই মাতাবেন সাকিবরা। পতাকার লাল এবং হলুদ ম্যাপল পাতায় করা কানাডার জার্সি। ছিমছাম ধরনের এই জার্সি উন্মোচন করা হয়েছিল বেসবল খেলার মাঠে। যেহেতু বেসবল এবং রেসলিং খেলা কানাডায় অত্যন্ত জনপ্রিয়, তাই বেসবল খেলার মাঠে কানাডা দেশের এই টি টোয়েন্টি বিশ্বকাপের জার্সি উন্মোচন করা হয়েছে। লাল সজ্জায় সজ্জিত গতবারের টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। আনুষ্ঠানিকভাবে সামনে না আনলেও পাকিস্তানের বিপক্ষে এই জার্সিতেই খেলছে ইংলিশরা। কাঁধে হালকা নীলের ছোঁয়া রাখা হয়েছে। গেলবারের মতোই লাল জার্সিতে মাঠে নামবেন জশ বাটলাররা। দেখা যাক টি টোয়েন্টি বিশ্বকাপের ইংল্যান্ডের মতিগতি। ভারতের জার্সিতে ফিরছে কমলা রং। নির্বাচনের সময় গেরুয়া ধরনের এই রঙের উপস্থিতিকে অনেকেই রাজনৈতিকভাবে ভিন্ন চোখে দেখলেও শেষ পর্যন্ত ভক্তদের মনে বিরাট কোহলি, রোহিত শর্মাদের এই নতুন জার্সি জায়গা করে নিয়েছে। কলারে ফুটিয়ে তোলা হয়েছে গেরুয়া, সাদা, সবুজ রঙের ভারতের জাতীয় পতাকার ঐতিহ্য, যা ভারতের এই বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো পারফরমেন্স করার জন্য অনেক উদ্বুদ্ধ উদ্বুদ্ধ এবং অনেক আশানুরূপ ফলের জন্য অনেক সাপোর্ট দেবে এবং জনগণের মনেও আশা করা যাক ভারত জায়গা করে নেবে। টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে কি ভারত এবার মুখ উজ্জ্বল করতে পারবে তা দেখা যাক। এই বছরে টি টোয়েন্টি বিশ্বকাপে দু হাজার চব্বিশে সব থেকে ভালো ড্রেস এবং মডার্নেবল হাই ফ্যাশনেবল ড্রেস হচ্ছে নামিবিয়া, যা ভক্তদের থেকে ডিজাইন করে বেছে নেওয়া হয়েছে এবং গাঢ় নীল রঙের ওপর করা হয়েছে এই ডিজাইন, যার মধ্যে হালকা মেরুন কাম লাল রঙের শেড রয়েছে এবং ড্রেসটি ঠিক দেখতে কার এবং বাইক রেসিং এর মতো। যেহেতু ভক্তদের ওপর ভক্তদের সিলেকশনের ওপর ভিত্তি করে এই নামিবিয়া টি টোয়েন্টি বিশ্বকাপের ড্রেস বানানো হয়েছে, তাই বলা যেতেই পারে আশানুরূপভাবে বিশ্ব এই টি টোয়েন্টি বিশ্বকাপে নামিবিয়া অন্যতম নতুন চমক, যা ভক্তদের মন অবভিয়াসলি জয় করে নেবে। এরপর চলুন নেপাল। নামেই হিমালয়ের কন্যা এবং তেনজিং নোরগের দেশ। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের অবস্থান সেই নেপালে। দেশটির জার্সিতে এই এভারেস্টের আবহ ফুটিয়ে তোলা হয়েছে, সেই সঙ্গে রয়েছে গন্ডারের ছাপ। গন্ডারের ছাপের সাথে এই ধরনের জার্সি এভারেস্ট, মাউন্ট এভারেস্টের এই চিহ্ন নেপালকে এক অন্যতম ঐতিহ্য দিয়ে দিয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালের এই চান্স পাওয়া বা এই সুযোগ পাওয়া বলাই যেতে পারে যে নেপাল আস্তে আস্তে এশিয়া মহাদেশ তথা পুরো বিশ্বের অন্যতম শক্তিশালী ক্রিকেট দেশ হিসাবে নিজেকে প্রতিস্থাপিত করতে পেরেছে। এখন দেখা যাক আফগানিস্তানের মতো এবং বাংলাদেশের মতো নেপাল আরেকটি এশিয়া মহাদেশ হিসাবে কতটা নাম করতে পারে। কেনিয়া, জিম্বাবুয়ে, আফগানিস্তান, বাংলাদেশের মতো তারাও কি পারবে নিজেদের ছাপ রাখতে, নাকি পারবে না, তা এই বছরের পারফরমেন্স নেপালের টি টোয়েন্টি বিশ্বকাপেরই বিচার করবে। এরপর চলে আসুন নেদারল্যান্ড। উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপের আদলে করা হয়েছে নেদারল্যান্ডের এই সুন্দর জার্সিটি। বরাবরের মতোই কমলা জার্সি তাদের, যা দর্শক এবং প্রত্যেকটি দেশেরই মন কেড়ে নেয়। তবে রঙিন রেখাগুলো বিশেষভাবে নজরে আসবে। পায়ের কাছেও রাখা হয়েছে বিশেষ এক ধরনের ডিজাইন। এবং নেপাল এবং নেপালের এবং নেদারল্যান্ড দেশের কলার এবং হাত হাতার সাইড বোতাম, সাইড স্ট্রিপগুলোতেও বা সাইড রেখাগুলোতেও আমরা নেদার নেদারল্যান্ডের দেশের মানচিত্র পেয়ে থাকি, তথা লাল বা কমলা, সাদা, নীল। আচ্ছা, এবার দেখে নেওয়া যাক উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে সালের বিশ্বকাপে নেদারল্যান্ডের ড্রেস ঠিক এই রকম ছিল। নেদারল্যান্ড ড্রেসের আরেকটা নাম, দেশের আরেক নাম হচ্ছে হল্যান্ড, তাই অনেককে নেদারল্যান্ডকে হল্যান্ড বলেও চেনে, যেহেতু এই দেশটি জমির অনেকটা নিচে, সমুদ্রতলের নিচে প্রায় বসবাস করে। যাই হোক, তো দেখা যাক এবছর নেদারল্যান্ড কতটা ভালো পারফরমেন্স করতে পারে। এবার চলে আসি উনিশশো নিরানব্বই সালে জার্সির আদলে তৈরি এবারে নিউজিল্যান্ডের জার্সি এবং অন্যতম ক্রিকেট বিশ্বকাপের শক্তিশালী দেশ নিউজিল্যান্ড। প্রত্যেকবারই ফাইনালে গিয়ে নিউজিল্যান্ড হেরে যায়, কোনোবারই টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে পারেনি। তো চিরপরিচিত কালো নয় বরং নীল রঙে হাজির হচ্ছে কিউইরা, মাঝে সাদা অংশের কালো অক্ষরে লেখা থাকবে তাদের দেশের নাম, ঠিক যেটা উনিশশো নিরানব্বই সালের ড্রেস, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি উনিশশো নিরানব্বই সালে জার্সির আদলে তৈরি। তো নিউজিল্যান্ড কি এবার এবার অতটা নাম করতে পারবে কি করতে পারবে না, সেটা তাদের পারফরমেন্সের ওপরই বলবে। এরপরে চলুন দেশে দেখে নেওয়া যাক অন্যতম নতুন দেশ হিসাবে চান্স পাওয়া ওমান। লাল সবুজের রঙের ওপর তৈরি, ঠিক মোহনবাগান, ভারতীয় ফুটবল ক্লাব মোহনবাগানের জার্সিতে তৈরি লাল সবুজের এই ওমান। জাতীয় পতাকার আদলে ওমানের এই জার্সি তৈরি। তো ওমান ক্রিকেট বিশ্বকাপে এবার দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে কতটা ছাপ ফেলবে তা দেখা তা তা বিচার হবে ওমানের এই ক্রিকেটীয় পারফরমেন্সে। ভারত ভারতের অন্যতম নামী ফুটবল ক্লাব মোহনবাগানের যেমন ঠিক এবছর চ্যাম্পিয়ন হয়েছিল, ওমান কি ঠিক সেভাবেই তাদের মেলে ধরতে পারবে এই ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপে? দেখা যাক।
পাকিস্তান মানেই সবুজ জার্সি। গেল আসরে রানার্স আপ দলটিতে জার্সিতে এবার থাকছে বিশেষ ম্যাট্রিক্স ডিজাইন। সবুজের কয়েকটি ভিন্ন ভিন্ন শেডে জ্যামিতিক যেসব প্যাটার্নে আঁকা, তার সেসব প্যাটার্নে আঁকা পাকিস্তানের এই জার্সি, যেটা দেখতে অভাবনীয়ভাবে অত্যন্ত অতুলনীয় সুন্দর এবং সামনাসামনি দেখলে তা আরও বেশি অপূর্ব লাগে। আর সাথে পাকিস্তানের স্টার, যা গোল্ডেন কালারের একটা বিশেষ ঐতিহ্য এবং বিশেষ প্রতিভার সুদর্শন হিসাবে যুক্ত রয়েছে পাকিস্তানের এই জার্সিতে। নেক্সট দেশ হলো সংগ্রাহকদের কাছে পাপুয়া নিউগিনি। পাপুয়া নিউগিনির জার্সি সংগ্রাহকদের কাছে একটা আলাদা কদর। এবারেও তারা নিরাশ করেছে, আর লাল কালোর মিশেলে এবারেও দারুণ এক জার্সি উপহার দিয়েছে তারা। দেখা যাক বিশ্বকাপে তাদের পারফরমেন্স এবার কেমন থাকে। নেক্সট দেশ হলো স্কটল্যান্ড। গাঢ় নীল, বেগুনি এবং নেভি রঙের থেকে সরে এবার স্কটল্যান্ড নিজেদের জার্সিতে এনেছে গোলাপি রঙের আবহ। একাধিক প্যাটার্ন এবং শেডে তৈরি করা হয়েছে স্কটিশ এই জার্সি, যে জন্য স্কটল্যান্ডের এই জার্সিটা দেখতে অত্যন্তভাবে সুন্দর লাগছে। গোলাপি আভা এবং সাথে কালো রঙের শেড, নীল রঙের এবং বেগুনি রঙের শেড, সাথে লাল রঙের ছোট ছোট ডট ডট চিতাবাঘের মতো কালো কালো ডট ডট স্ট্রাইপ থাকাতে এবং নীল প্যান্টের সাথে এই ড্রেসটা অত্যন্ত ভালোভাবে মানিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে। পরবর্তী দেশ সাউথ আফ্রিকা, যার হলুদে রং করা সাউথ আফ্রিকার এই জার্সি, কাঁধে আছে দেশের পতাকা, হাতে সবুজ রং। বিশ্বকাপের অন্যতম অত্যন্ত সুন্দর জার্সি হতে যাচ্ছে এই সাউথ আফ্রিকা, অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। দেখা যাক তাদের পারফরমেন্স এবার কতটা বৈচিত্র্যপূর্ণ থাকে। কলার এবং সাইড স্ট্রেপ দুটোই রয়েছে সাউথ আফ্রিকার এই জার্সিতে। তাদের পারফরমেন্স এবার বলবে যে তারা তাদের ফাইনাল বা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য কিনা। তারা সাউথ আফ্রিকা বরাবরই যোগ্য, কিন্তু কোনোবারই বিশ্বকাপ হাতে তুলতে পারেনি। পরবর্তী দেশ শ্রীলঙ্কা, যা হালকা নীলে লঙ্কান সিংহ বলতে বলা যেতে পারে। অনেকটা ক্রিকেট বোর্ডের লোগোতে থাকা সিংহকে যেন ফিরিয়ে আনতে চায় লঙ্কারা। হাত ও ট্রাউজারে রাখা হয়েছে গাঢ় নীল রং, সেই নীল রঙই শ্রীলঙ্কার প্রতীক এখানে। পরবর্তী দেশ প্রথম বিশ্বকাপে খেলতে আসা উগান্ডা, যা পুরোপুরি হলুদ জার্সিতে তৈরি এবং দুপাশে হালকা লাল রঙের নকশা রয়েছে, যেটা অভাবনীয়ভাবে অত্যন্ত পরিকল্পিতভাবে সুন্দরভাবে করা হয়েছে। চলুন ড্রেসটি সামনে থেকে দেখে নেওয়া যাক। সামনে থেকে দেখলে আমরা বুঝতে পারছি কালো, লাল, হলুদের মাধ্যমে একটা বিশেষ চিহ্ন রেখে এবং সাইড ওয়াইজও একটা চিহ্ন রাখা হয়েছে। আর ওপরের সাইড শোল্ডার এবং ট্রাইসেপ বাইসেপ পোর্শনে অত্যন্ত সুন্দরভাবে এই জার্সিটি উগান্ডার তৈরি করা হয়েছে এবং উগান্ডার জার্সির পেছন দিকটা অভাবনীয় ডোরাকাটা স্ট্রিপ, যেটা দেখলে পেছন দিক দিয়েও অত্যন্ত সুন্দর লাগে, পিঠের দিকটা বিশেষ করে।
লাল কালোর ওপর এই নকশাটি আঁকা হয়েছে। তো উগান্ডা এবার কেমন বিশ্বকাপ দু হাজার চব্বিশে পারফরমেন্স করে সেটা আজকে থেকেই জানা যাবে। পরবর্তী দেশ ইউএসএ, গাঢ় নীলে করা হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র তথা ইউএসএ জার্সি। জাতীয় পতাকার মতোই পুরো জার্সিতে তারকার নকশা ফুটিয়ে তোলা হয়েছে। কানাডার মতো এই জার্সিও উন্মোচনা করা হয়েছিল বেসবলের মাঠে, যেহেতু বেসবল এবং রেসলিং আমেরিকায় অত্যন্ত জনপ্রিয়। পরবর্তী দেশ ওয়েস্ট ইন্ডিজ, যারা অপরিবর্তিত রেখেছে। হলুদ রঙের ওপর সাইড দিয়ে মেরুন রং, হলুদ রঙের ওপর সাইড দিয়ে মেরুন রং এবং নিচের দিকে লাল রঙের ছটা, এবং প্যান্টটি পুরোপুরি লাল রঙের রেখেছে এবং সাথে সাইড দিয়ে হলুদ রঙের স্ট্রিপ রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের এই ড্রেস। এই ড্রেসটিও দেখতে কিছু কোনো অংশে কম নয় এবং সাইড ওয়াইজ ইউক্রেন বা সুইডেন দেশের মতো জামার নিচে সাইডের স্ট্রিপগুলোকে রাখা হয়েছে, যেটা আমরা এই ছবিতে বুঝতে পারছি। তো ওয়েস্ট ইন্ডিজ কিরম পারফরমেন্স করে সুনীল নারিনকে ছাড়া সেটাই এবার দেখবার। পরবর্তী দেশ আয়ারল্যান্ড, তারাও এবার অপরিবর্তিত রেখেছে তাদের জার্সি, তবে তাদের দুটি কালার জার্সিতে, একটি ডিপ সবুজ আর একটি হালকা সবুজ। ডিপ সবুজের ওপর হালকা সবুজের হালকা ছটা আর হালকা সবুজের ওপর ডিপ সবুজের হালকা ছটা, নানা ধরনের ডিজাইন চৌকো।